নমস্কার বন্ধুরা, Education Centre চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার যে বইটি আছে সেই বইয়ের মিশ্রণ থেকে অঙ্ক শুরু করব। তো মিশ্রণের অঙ্কের 1 থেকে 30 পর্যন্ত আমরা অঙ্ক করেছি, ঠিক আছে। তো আজকে আমরা 31 নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের বলছি যে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকো, কারণ আমরা কন্টিনিউয়াসলি এই ম্যাথমেটিক্স এবং রিজনিংয়ের ক্লাসগুলো দিয়ে থাকি। তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো সম্পূর্ণ করে থাকো, মানে প্রত্যেকটা ক্লাস যদি একটু ধৈর্য ধরে করো, তাহলে দেখবে যে তোমরা অঙ্কে অনেকটা উন্নতি করেছো। এবং ধৈর্য ধরে কিন্তু করতে হবে, যেহেতু অঙ্ক ক্লাস খুঁটিয়ে বুঝিয়ে না পড়লে কিন্তু একটু শর্টকাটে যদি আমি শর্টকাটে তাড়াতাড়ি বোঝাই তাহলে কিন্তু হবে না। অঙ্কগুলো আমরা শর্টকাটে করব কিন্তু বোঝাবো ধীরে ধীরে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমরা ফুড এসআই পরীক্ষা অনেকে দিয়েছো, তো দেখতে পেরেছো যে কেমন অঙ্ক থাকে, এক একটা পরীক্ষায় অঙ্কের গুরুত্ব কতটা সেটা তোমরা অবশ্যই জানো, তোমাদেরকে বলতে হবে না যারা পরীক্ষা দাও। তো সেজন্য আমি কন্টিনিউয়াসলি তোমাদের এই সুবীর দাস যে বইটি আছে সেই বইয়ের অঙ্কগুলো সলভ করে দেবো, সমস্ত অঙ্ক যা আছে সলভ করে দেবো, তোমরা ক্লাসটি করতে থাকো। তো প্রথমে 31 নম্বর অঙ্কটি কী বলা আছে দেখো। এক ব্যক্তি 10 টাকা পার কেজি দরে 80 কেজি আলু কেনেন, 30 কেজি আলু 25% লাভে বিক্রি করেন, বাকি আলু প্রতি কেজি কত টাকা দরে বিক্রি করলে মোটের ওপর 35% লাভ হবে। তো দেখো এখানে নিচে অপশানগুলো দেওয়া আছে। প্রথমে আমরা কি করব দেখো, 30 কেজি আলু 25% লাভে বিক্রি করেন, ঠিক আছে, আর বাকি আলু মানে টোটাল ছিল 80 কেজি আলু, তাহলে বাকি আলুটা 50 কেজি হবে এখানে। তা বাকি আলুটা কত লাভে বিক্রি করলে মোটের ওপর 35% লাভ হবে, তাহলে 35% যেটা হবে সেটাকে আমি মাঝখানে রাখবো। তো আমাদের আগের ভিডিওগুলি দেখলে তোমরা বুঝতে পারবে যে কেন এরকম করছি। তো এইভাবে কিন্তু মিশ্রণের অঙ্ক করা হয়। তো এখন এই আলু আর এই আলু যে অনুপাতে বিক্রি করে তার অনুপাত কত দেখো, অনুপাতটা কত দেখো, এখানে 0 0 যদি কেটে দিই তাহলে 3:5 হচ্ছে আমাদের অনুপাতটা। তাহলে আমি লিখবো এখানে নিচে লিখবো 3 আর এখানে 5 লিখবো, তাই তো। এবার আমি কি করব দেখো, এই দুটো রিলেশন কি, এই দুটো রিলেশন, এই যে বড়টার থেকে ছোটোটা যদি মাইনাস করি তাহলে এইখানে সেই মাইনাসটা বসাতে হবে। তাহলে 35 থেকে আমি 25 মাইনাস করলে কত হচ্ছে, 10 হচ্ছে, তাহলে আমি 10 এখানে বসাবো, তাই তো। তাহলে এই দুটোর অনুপাত কত, 3:5, তাহলে 5 হয়ে গেল 10, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে 5-এর সঙ্গে, তাহলে এখানেও আমাকে, তাহলে এটা হচ্ছে অনুপাত, 3:5 কি অনুপাত, আর এটা হচ্ছে পরিমাণটা, তাই তো। তাহলে আমাকে কি করতে হবে, 5-এর সঙ্গে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 10, তাহলে 3-এর সঙ্গে 2 দিয়ে গুণ করলে 6 হচ্ছে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি দেখো, তা এইখানে 6 কেন আসছে, কি করে আসছে? তাহলে দেখো এটার সঙ্গে এটা মাইনাস করলাম, তাহলে এটার সঙ্গে দেখো মোটের ওপর গড়পড়তা 35%, একটাতে 25% লাভ করে, তার মানে কি বাকি যেটা আছে সেটাতে কিন্তু আরও একটু বেশি লাভ করে, তাই তো? তাহলে সেটা 35-এর থেকে বেশি হবে, তাহলে 35-এর সঙ্গে যদি 6 প্লাস করি তা আমার সেটা বেড়ে যাবে। তাহলে 35 প্লাস 6 কত হচ্ছে? 41। তাহলে 41% কিন্তু লাভ করে এই 50 কেজি আলুতে, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, যেহেতু আলুটার ক্রয় মূল্য কত 10 টাকা পার কেজি, এক কেজির দাম কত 10 টাকা, সে 41% লাভ করে, তাহলে এই আলুতে বিক্রি করবে কত? এই যে 50 কেজি আলু বিক্রি করেছে কত টাকায়, তাই তো? আমরা তাহলে কী করব, তাহলে 10 টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সঙ্গে আমি তাহলে 141/100 করলাম, ঠিক আছে। এটা কি করে একবারে লিখব, আমি ক্যালকুলেশন করে দিয়ে তোমাদের বোঝাচ্ছি। তাহলে 141/10 কত হচ্ছে 14.1, ঠিক আছে, 1-এর পর 0 দিলেও হয়। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে দেখো, আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি, অপশন সি কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসটা কী করে একবারে লিখতে পারলাম দেখো, এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদের। তাহলে 41% লাভ যদি হয়, এর মানেটা কি, 100 টাকা যদি কস্ট প্রাইস হয়, কস্ট প্রাইস যদি 100 টাকা হয়, সেলিং প্রাইস কত হচ্ছে আমাদের 141 টাকা, তাই তো? এটাই 41% লাভ মানে এটা, 100 টাকা যদি কস্ট প্রাইস হয়, সেলিং প্রাইস কত 141 টাকা। এবার কস্ট প্রাইস যদি 10 টাকা হয়, ঠিক আছে, আমি এটাকে কি করলাম, 100কে আমি 10 দিয়ে ভাগ করলে আমার কী হবে 10 টাকা হয়ে যাবে। কস্ট প্রাইস যদি 10 টাকা হয় তাহলে সেলিং প্রাইস তাহলে কত, তাহলে 141কে 10 দিয়ে ভাগ করলাম, তাই তো? 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে আমাদের 14.1 হচ্ছে, খুব সহজ। সেই জন্য কিন্তু আমি এই কাজটা করলাম, বোঝা গেছে? বা তোমরা ঐকিক নিয়মেও আসতে পারো, এই যে এখান থেকে তাহলে কস্ট প্রাইস 100 টাকা হলে সেলিং প্রাইস 141 টাকা, কস্ট প্রাইস 1 টাকা হলে সেলিং প্রাইস 141/100 টাকা, আর কস্ট প্রাইস 10 টাকা হলে, ঠিক আছে, সেলিং প্রাইস কত 141/100 ইন্টু 10। তাহলে এই জিনিসটাই কিন্তু আমি এখানে একবারে করেছি, বোঝা গেছে? এবার আমরা 32 নম্বর অঙ্কে আসবো। দেখো, এক ব্যক্তি 100 কেজি নুন 10 টাকা পার কেজি দরে কেনেন, 60 কেজি নুন 10% লাভে এবং বাকি নুন 20% লাভে বিক্রি করেন, মোটের ওপর তার কত লাভ হয়? দেখো ডেটাটা আমি এখানে লিখে নিয়েছি যে 60 কেজি নুন 10% লাভে বিক্রি করে, সেটা আমরা এই দিকে লিখব, আর 40 কেজি নুন 20% লাভে বিক্রি করে, তাহলে গড়পড়তা তার লাভ কত হয় মোটের উপর সেটা আমাকে বের করতে হবে। তাহলে এই দুটোর অনুপাত কত হয় 60:40, এই দুটোর অনুপাত দেখো যদি কাটাকাটি করি, ঠিক আছে, তাহলে 3 কুড়ি 60 আর হচ্ছে 20 দুগুণ 40, তাহলে 3:2 হচ্ছে। তাহলে আমরা এখানে লিখব 3:2, ঠিক আছে। এবার দেখো এখানে এক্স ধরেও অঙ্কটা করা যায়, বা আমি দুই নিয়মেই অঙ্কটা করাচ্ছি তোমাদের, যেটা তোমাদের সুবিধা হয় তোমরা সেইভাবে করবে, ঠিক আছে।
এবার এই দুটোর পার্থক্য কত? এই দুটোর পার্থক্য 20 থেকে 10 মাইনাস করলে কত হচ্ছে? 10 হচ্ছে। তাহলে 20 মাইনাস 10 কত হচ্ছে? আমরা 10 পাচ্ছি। এই 10টা আমরা কী করব? এই 10টাকে আমরা 3:2 অনুপাতে ভাগ করে নেব। তাহলে কত, একটা পার্ট কত হচ্ছে? 3/5, এই দুটো যোগ করবো নিচে, ঠিক আছে? তাহলে 5 দুগুণ 10, 3 দুগুণ 6, একটা পার্ট হচ্ছে 6 আর এই বাকি পার্টটা 4, তাই তো? এবার কি পাচ্ছি দেখো, আমরা কি জানি যেহেতু গড় এটা, তাহলে এটা ছোট এটা বড়, তাই তো? তার ছোটোটা থেকে গড়টা কী হয় সবসময় বড় হবে, তাহলে এই দুটো আমরা যোগ করে আমরা এই মাঝখানটা পাবো। তাহলে 10 প্লাস 4 কত? 14। দেখো মিলে গেল। তাহলে দেখো এখান থেকে এটা মাইনাস করে এটা পাচ্ছি, আবার এটার থেকে এটা মাইনাস করে এটা পাচ্ছি, তাহলে মিলে গেল 14%। তার মানে মোটের উপর তার 14% কিন্তু লাভ হয়। তাহলে অপশন কিন্তু এ হচ্ছে আমাদের অ্যান্সার, অপশন এ। এই অঙ্কটাই এক্স দিয়ে করা যাবে। দেখো একই রকমভাবে আমরা তুলে নেব, তারপর আমরা এক্স দিয়ে করব। দেখো আমি অঙ্কটা এই অঙ্কটাই আমি এক্স দিয়ে করাচ্ছি। তো এটা আমরা জানি না, এটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে আমরা কি জানি যে এই দুটোর গড় কত হলো? এক্স হলো, ঠিক আছে? মোটের উপর এক্স পার্সেন্ট সে লাভ করে। তাহলে আমরা কি জানি যে এটার থেকে এটা মাইনাস করলে এইখানে আসে, তাই তো? 20 থেকে এক্স মাইনাস করলে তাহলে কত হচ্ছে? 20 মাইনাস এক্স। আর এক্স থেকে 10 মাইনাস করবো, যেটা ছোটো থাকবে সেটা কিন্তু গড় থেকে কী হয়? ছোটো হয়। তাহলে x minus 10, x minus 10। তাহলে এই দুটোর অনুপাত কত? এই দুটোর এই যে পরিমাণের অনুপাতটাই এটা কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি যে 20 minus x by x minus 10, তাহলে কি লিখতে পারি? তাহলে 60/40, ঠিক আছে? তাহলে এই দুটো কাটাকাটি করলে কত হচ্ছে? 3 হচ্ছে আর হচ্ছে 2 হচ্ছে। এবার ক্রস মাল্টিপ্লিকেশন করবো বা বজ্রগুণ করবো। দেখো তাহলে 3 এদিকে 3 দিয়ে গুণ করে দিচ্ছি এটাকে, ঠিক আছে? এই দুটো গুণ হবে, গুণ হয়ে সমান চিহ্ন একদিকে থাকবে। তাহলে 3 এইভাবে লিখছি দেখো, x minus 10 is equal to 2 into 20 minus x, ঠিক আছে? আগের নিয়মটা যদি কঠিন মনে হয় তোমরা এইভাবে করতে পারো। তাহলে 3x minus 30 is equal to 40 minus 2x। তাহলে 3x plus এইদিকে 2xটা এইদিকে বাদিকে আসলে কী হবে? যোগ হবে হচ্ছে, হ্যাঁ 2x, তাহলে 40 প্লাস 30, বোঝা গেল? এবার এই দুটো যোগ করলে কত? 5x, 40 plus 30 কত? 70। তাহলে x কত? 70/5 14। তাহলে এক্সের ভ্যালু কত পেলাম আমরা? 14 পেলাম, ঠিক আছে? 14%। বোঝা গেল? এইভাবেও কিন্তু করতে পারি। তা এইভাবে অঙ্কটা একটু বড় হবে, তা এইভাবে যদি করতে পারো খুবই ভালো হয়, যেহেতু পরীক্ষার হলে টাইম একটা ব্যাপার থাকে, ঠিক আছে? এবার আমরা দেখো 33 নম্বর অঙ্কটা করব। এক দুধ ব্যবসায়ী 10 টাকা প্রতি লিটার দরে দুধ কিনে তাতে জল মিশ্রিত করেন। আচ্ছা, 10.8 টাকা পার লিটার দরে বিক্রি করেন, করে 20% লাভ করেন। কত টাকা হারে জল মেশানো হয়েছিল?
বন্ধুরা, আমরা এটা প্রথমে একটু তুলে নিলাম। দেখো বিশুদ্ধ দুধ তাহলে 10 টাকা পার লিটার দাম দিয়ে কেনে, আর তার সঙ্গে জল mixture করে, যার দাম কিন্তু জলের দাম কিন্তু 0 টাকা, ঠিক আছে? জলের কোনো দাম আমরা ধরলাম না, আর যেহেতু কলের জল mixture করেছে সেটাই আমরা ধরে নেব। তো এই ক্ষেত্রে তো এই মিশ্রণের দামটা কত সেটা আমাকে প্রথমে বের করতে হবে। যেহেতু বলেছে যে বিশুদ্ধ দুধের সঙ্গে কত পার্সেন্ট সে জল মিশিয়েছে, তাহলে এই অনুপাতটা বিশুদ্ধ দুধ আর জল কতটা সেটা অনুপাতটা আমার বের করলেই কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। আমরা এটা কি করব দেখো, প্রথমে তাহলে সে মিশ্রিত দুধ কত টাকা হারে বিক্রি করে, 10.8 টাকা পার লিটার দরে কিন্তু বিক্রি করে, সে কিন্তু 20% লাভ করে, সে কিন্তু 20% সে এখানে লাভ করবে, ঠিক আছে? তাহলে এটার এই যে যেটা বিক্রি করলো এই টাকায়, তাহলে এই mixture টার ক্রয় মূল্য কত? তাহলে mixture টার ক্রয় মূল্য আমরা বের করবো। দেখো মিশ্রিত দুধের cost price is equal to কত? তাহলে 10.8 এটাতে বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে আমরা কি দেবো, যেহেতু কস্ট প্রাইসটা কম থাকে তাহলে 100, আর যেহেতু 20% লাভ করেছে তাহলে 120 আমরা নিচে লিখব, বুঝে গেছে? দেখো এটা কি করে করবো, তোমাদের একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। যেহেতু এটা সেলিং প্রাইস, সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইসটা কম হয়, আর যেহেতু লাভ করেছে তাহলে 100 আর 120-র সঙ্গে একটা আমরা অনুপাত বের করব, ঠিক আছে? 100 আর 120-র একটা অনুপাত বের করব। এই যে এটা এই অনুপাতটা এখন কোনটা উপরে রাখবো কোনটা নিচে রাখবো, যেহেতু এই যে কস্ট প্রাইসটা কম হবে তাহলে 100টাকে উপরে রাখবো আর 120টাকে নিচে রাখবো, ঠিক আছে? যেহেতু এটাকে আমার কি কমাতে হবে, তো এইভাবে আমরা অঙ্কগুলো করব। দেখো এখানে এই যে 0 0 কেটে দিলাম, ঠিক আছে? এখানকার পয়েন্টটা আমি তুলে দিলাম, তুলে দিয়ে এই 10 10 আমরা কেটে দিলাম। এবার 5 বরং 7, 6 বরং 72, 7 বরং 84, 8 বরং 96, 9 বরং 108, 9 দিয়ে তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে, আমরা 9 পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি, 9 টাকা পাচ্ছি, ঠিক আছে? কস্ট প্রাইস কত হচ্ছে 9 টাকা, সেটা আমরা এখানে লিখব, ঠিক আছে? তা লাভেরটা কিন্তু আমরা লিখবো না, যেহেতু 20% লাভ করেছে সেটা আমরা লিখবো না। তা এই mixture এর কস্ট প্রাইস কত হলো সেটা আমরা এখানে লিখবো। তাহলে mixture এর কস্ট প্রাইস এটা। এবার আমরা কি করব, এটা আমরা জানি যে এটার থেকে এটা মাইনাস করলে এটা পাবো, 1 পাবো, আবার এটার থেকে এটা মাইনাস করলে এটা পাবো, তাহলে 9 পাবো, ঠিক আছে? তাহলে mixture এই বিশুদ্ধ দুধ যদি 9 লিটার থাকে তাহলে জল মিশিয়েছে 1 লিটার, তাহলে কত পার্সেন্ট বের করবো আমরা এখানে? তাহলে প্রথমে উপরে লিখবো হচ্ছে জলেরটা, জলটা আমরা উপরে লিখবো, আর টোটালটাকে 9 + 1 আমরা নিচে লিখবো, ঠিক আছে? ইন্টু 100 করবো, যেহেতু পার্সেন্টেজ বের করতে বলেছে, মানে টোটাল mixture এ জল কতটা পরিমাণ ছিল, ঠিক আছে? টোটাল কত 9 + 1 নিচে, আর জল কত উপরে 1, তাহলে আমার কত হচ্ছে দেখো এখানে 10 হচ্ছে, 9 + 1 কত 10, তাহলে 10 দিয়ে কাটলে কত হচ্ছে একটা শূন্য কেটে গেল, তাহলে 10% জল কিন্তু সে কিন্তু মিশিয়েছে। তাহলে অপশন হচ্ছে আমাদের অপশন বি হচ্ছে আমাদের উত্তর, বোঝা গেল?
এবার 34 নম্বর অঙ্কটা দেখো, যে 32 টাকা কেজি দরের দার্জিলিং চায়ের সঙ্গে 25 টাকা কেজি দরের আসাম চা কী অনুপাতে মিশিয়ে 32.40 টাকা কেজি দরে বিক্রি করলে 20% লাভ হবে। প্রথমে দেখো, প্রথম চাটা ছিল 32 টাকা পার কেজি আর পরেরটা আছে 25 টাকা পার কেজি। এই দুটোকে সে mixture করেছে, ঠিক আছে। mixture করে কি করেছে দেখো, কি অনুপাতে মিশিয়ে 32 টাকা 40 পয়সা টাকা কেজি দরে বিক্রি করলে 20% লাভ হবে। এই 20% লাভটা কিন্তু এই 32 টাকা 40 পয়সা এইখানে ধরা আছে। তাহলে এখান থেকে আমাকে 20%টা মাইনাস করে আমাদেরকে সেই মিক্সচারের কস্ট প্রাইসটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো যে মিশ্রিত চায়ের কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, মিশ্রিত চায়ের ক্রয় মূল্য কত, মিশ্রিত চায়ের ক্রয় মূল্য কত পাচ্ছি দেখো, 32.40 লিখবো, উপরে কত লিখবো 100, আর নিচে কত লিখবো দেখো এখানে 20% লাভ করছে এই আগের মতোই, আগের অঙ্কটার মতো। তাহলে এখানে কত লিখবো আমরা 120। তাহলে এবার পয়েন্টটা তুলে দিলাম, 100 হয়ে গেল। পয়েন্টের জন্য একটা, পয়েন্টের জন্য দুটো, পয়েন্টের পরে দুটো ডিজিট আছে, দুটো শূন্য। তাহলে এই 100 100 ক্যান্সেল করে দিলাম, এই 0 0 ক্যান্সেল করে দিলাম। এবার 12 দিয়ে আমরা ডিভাইড করবো, তাই তো? দেখো 12 দিয়ে ডিভাইড করলে কত হয়, 3 12 36 আর 12 দুগুণ 24, তাহলে 32 থেকে 24 গুলো 8 84, 3 12 6 12 72, 7 12 84, 7 12 84, ঠিক আছে। তাহলে 27 হচ্ছে। মিশ্রিত চায়ের ক্রয় মূল্য কত পাচ্ছি আমরা, 27 পাচ্ছি। তাহলে 27টা এখানে বসাবো আমরা, বুঝা গেল? এটা দিয়ে কিন্তু অঙ্ক করা যাবে না, এটা দিয়ে অঙ্ক করলে ডাইরেক্ট বসালে কিন্তু হবে না। এটাতে তোমাদের 20% লাভটা এক্সট্রা দেওয়া আছে, সেটাকে তোমাকে কস্ট প্রাইসে বের করতে হবে। এবার কি করবো আমরা, এটা তো জানি। তাহলে 32 থেকে 27 বিয়োগ করো, তাহলে কত পাচ্ছি, 5 হচ্ছে আমাদের। আর এখান থেকে 27 থেকে 25 বিয়োগ করলে 2 হচ্ছে, তাহলে 2:5 অনুপাতে কিন্তু মিশিয়েছে, ঠিক আছে। 2:5 হচ্ছে আমাদের আনসার, অপশন ডি হচ্ছে আমাদের আনসার, বোঝা গেল? এবার 35 নম্বর অঙ্কটা দেখো, এক ব্যক্তি 40 টাকা পার কেজি, 40 কেজি চিনির কিছু অংশ 40 টাকা পার কেজি দরে এবং বাকি অংশ 50 টাকা পার কেজি দরে বিক্রি করে মোট 1840 টাকা পেলেন। কত কেজি চিনি 40 টাকা পার কেজি দরে বিক্রি করেছিলেন? দেখো এইখানে প্রথমে আমরা লিখে নিলাম যে 40 টাকা পার কেজি একদিকে, আর একটা আছে 50 টাকা পার কেজি, এই দুই রকমের চিনি, ঠিক আছে। টোটাল কত ছিল, এক ব্যক্তি 40 কেজি চিনির কিছু অংশ, টোটাল চিনি কিন্তু 40 কেজি, তাহলে সে কত টাকা পেলেন বিক্রি করে? মোট 1840 টাকা পেলেন, মানে বিক্রি করার পর তিনি এত টাকা হাতে পেলেন, লাভ করেননি কিন্তু সেটা, তার সেটা বিক্রয় মূল্য। তাহলে 40 কেজি চিনির বিক্রয় মূল্য যদি 1840 টাকা হয়, ঠিক আছে, 1 কেজি চিনির বিক্রয় মূল্য কত, 40 দিয়ে আমাকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে 4 4 16, 4 6 24, তাহলে 46 টাকা। তাহলে 1 কেজি চিনির বিক্রয় মূল্য কত, 46 টাকা। তার মানে মিশ্রিত যে চিনিটা আছে সেটার বিক্রয় মূল্য হচ্ছে 46 টাকা পার কেজি, ঠিক আছে।
দেখো এখানে কিন্তু লাভের কথা বলিনি, তাহলে আমরা লাভ হিসেব করবো না এখানে। তাহলে 50 থেকে 46 মাইনাস করলে কত হচ্ছে 4 পাচ্ছি, আর 46 থেকে 40 মাইনাস করলে কী পাচ্ছি আমরা 6 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই আমাদের অঙ্কটা হয়ে গেল যে কত কেজি চিনি 40 টাকা পার কেজি দরে বিক্রি করেছিলেন। এই যে বাঁ পাশের যে অংশটা, তা এর অনুপাতটা মানে আমরা পেয়ে গেলাম অনুপাতটা, এই দুটো অংশের অনুপাত। তাহলে 40 কেজি আর 50 কেজি যে চিনি 4:6 অনুপাতে তিনি বিক্রি করেছিলেন, ঠিক আছে। তাহলে এবার মোট চিনি কত 40 কেজি, তাহলে 40 কেজিকে আমরা কি করব, যেহেতু এই 40 টাকা পার কেজি দরে চিনি কত কেজি বিক্রি করেছিলেন, mixture করেছিলেন, সেটা তোমাকে বের করতে হবে। তাহলে এই পাশের অংশটা বের করবো আমরা। তাহলে 40 ইন্টু কী করবো, উপরে 4 লিখবো, ও এই দুটো অনুপাতটা আগে আমাদের করতে হবে। তাই 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তাহলে 2:3। তাহলে আমরা কী করবো 2 বাই এই 2 প্লাস 3 কত হচ্ছে 5 হচ্ছে, তাহলে 5 5 8 40, তাহলে 8 দুগুণ কত 16 পাচ্ছি। তাহলে 16 কেজি চিনি কিন্তু তিনি কিন্তু বিক্রি করেছিলেন 40 টাকা পার কেজি দরে mixture করেছিলেন, ঠিক আছে। তো আমাদের উত্তর কোনটা হচ্ছে দেখো, অপশন সি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার আমরা 36 নম্বর অঙ্কে আসবো। দেখো দেওয়া আছে যে 35 টাকা পার কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা পার কেজি দরের 30 কেজি চিনি মিশ্রিত করে 41.80 টাকা পার কেজি দরে বিক্রি করলে 10% লাভ হবে। দেখো আমরা ডেটাটা একটু লিখে নিলাম যে 35 টাকা পার কেজি দরের চিনির সঙ্গে 42 টাকা পার কেজি দরের চিনি mixture করেছে এবং 42 টাকা পার কেজি দরের চিনি 30 কেজি কিন্তু mixture করেছে সে, ঠিক আছে। তাহলে এখানে কি পাচ্ছি দেখো, এখানে দেওয়া আছে যে তাহলে মিশ্রিত চিনি, হ্যাঁ mixture করলে মিশ্রিত চিনিটা সে 41 টাকা 80 পয়সা যে টাকা দরে পার কেজি দরে বিক্রি করলে 10% লাভ হবে। তাহলে 41 টাকা এই যে 80 পয়সা, এখানে কিন্তু 10% বেশি আছে, ঠিক আছে। এটাকে আমি কস্ট প্রাইসে নিয়ে আসবো। তাহলে এটার কস্ট প্রাইস কত হচ্ছে, এটা বিক্রয় মূল্য, আমি এটাকে কি করব যে মিশ্রিত যে চিনি আছে তার কস্ট প্রাইসটা কত আমরা বের করব। যেহেতু লাভ আছে দেখো 10% লাভ, তাহলে 110 আমি নিচে লিখবো, 100টা উপরে লিখবো। একটু আগে আমি যেটা বললাম যেহেতু লাভ আছে 110 আর 100, 100-র সঙ্গে সবসময় হিসেব হবে, ঠিক আছে। তাহলে এবার কি পাচ্ছি, এই যে পয়েন্টটা আমরা কাটবো, ঠিক আছে, এই পয়েন্টটা কাটার জন্য একটা 1 দুটো 0 নিব, তাহলে 100 100 কেটে গেল। এবার 11 দিয়ে ডিভাইড যায় দেখো, 3 11 33, আর কত হচ্ছে 8 হচ্ছে এদিকে, 8 11 88, তাহলে 38, তাহলে কত পাচ্ছি 38। তাহলে এই মিশ্রিত যে চিনি আছে সেটার কস্ট প্রাইস কত 38 টাকা পার কেজি, ঠিক আছে। এবার কি করব আমরা, এবার তো জানি, এবার এটার থেকে এটা মাইনাস করব, তাহলে 42 থেকে 38 মাইনাস করলে 4 হচ্ছে, আর 38 থেকে 35 মাইনাস করলে কত পাচ্ছি 3 পাচ্ছি। তাহলে এই দুটো যে 35 টাকা পার কেজি দরের চিনি আর 42 টাকা পার কেজি দরের চিনি, এই দুটোর অনুপাত কত 4:3। তাহলে এটা কিন্তু দেওয়া আছে আমাদের, ঠিক আছে, 42 টাকা পার কেজি দরের চিনি 30 কেজি, তাহলে এটা যদি 30 হয় তাহলে কী করলে 30 হচ্ছে, আমরা 10 দিয়ে গুণ করলে 30 হচ্ছে, তাহলে এটাকে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত পাচ্ছি আমরা 40 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কি বলেছে যে 35 টাকা পার কেজি দরের কত কেজি চিনির সঙ্গে, 35 টাকা পার কেজি দরে কত কেজি চিনির সঙ্গে, তাহলে এই এত কেজি চিনি, তাহলে আমরা বেরিয়ে গেল। অ্যান্সার হচ্ছে আমাদের অপশন বি হচ্ছে আমাদের অ্যান্সার। সুন্দরভাবে অঙ্ক কিন্তু হচ্ছে। দেখো দেখো এই জিনিসটা যারা বুঝতে পারলে না তাদেরকে আমি বোঝাচ্ছি। এটা কি 41 টাকা 80 পয়সা, এটা ছিল বিক্রয় মূল্য। যেহেতু এখানে 10% লাভ করে তাহলে আমার কস্ট প্রাইসটা আমাকে বের করতে হবে। তাহলে 110 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে কস্ট প্রাইস কত বা ক্রয় মূল্য কত, 100 টাকা। তাহলে 1 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে কত হবে, ঐকিক নিয়ম, তাহলে 100 বাই 110 টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে 41 টাকা 80 পয়সা যদি আমাদের বিক্রয় মূল্য হয় তাহলে কস্ট প্রাইস কত পাচ্ছি আমরা, 100 বাই 110, ঠিক আছে, ইন্টু 41 ইন্টু, তাহলে এটাই কিন্তু আমরা এখানে সরাসরি করেছি, এই জিনিসটা করেছি, ডাইরেক্ট লিখেছি, ঠিক আছে। যদি কেউ বুঝতে না পারো এইভাবে বুঝতে পারো।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে আমরা খুব তাড়াতাড়ি চলে আসব। তো আজকে টাটা।